হ্যালো এভরিওয়ান, আমি রিমি আর তোমাদের সবাইকে জানাই Rimi's lifestyle থেকে সুন্দর একটা welcome. তো এখন সকাল না, প্রায় দু মানে দুপুর হয়ে গেছে, দুপুর একটা দেড়টা বেজে গেছে। দেখতেই পাচ্ছ কেমন বৃষ্টি বৃষ্টি ওয়েদার। আর হয়তো কলকাতার মধ্যে যারা আছো আর আমি আছি আমি নদিয়াতে, তো আমাদের এখানে না দুদিন ধরে খুব বৃষ্টি হচ্ছে। তো ওই কারণে না কেমন কি মনটা একটু খিচুড়ি খিচুড়ি করছে। আর বাড়িতে ঠাকুমার আমি রয়েছি, মা আর বোন বাড়িতে নেই, কারণ ওনার আমার একটা মাসি বাড়িতে একটু নেমন্তন্ন আছে, মাসি কাকি শাশুড়ি মারা গেছে, সেখানেই মা আর বোন গেছে। আমি বৃষ্টির মধ্যে যাইনি, আমি আর ঠাকুমা বাড়িতে রয়েছি। ওই কারণে ভাবলাম কি করবো কি করবো, বৃষ্টির দিনে একটু খিচুড়ি রান্না করি। তো একদম সহজে আমি একটু পেঁয়াজ রসুন কেটে নিয়েছি, আর দেখতে পেলে একটু কাঁচা টমেটো, আর এখানে আছে শুধু মসুর ডাল আর হচ্ছে চাল, এই দুটো মিশিয়ে নিয়ে আমি হচ্ছে খিচুড়ি করব। আর হচ্ছে করবো হচ্ছে ডালের বড়া, আর হচ্ছে ডিমের পোচ আর বেগুন ভাজা। মানে দুপুরে এই বৃষ্টি ভেজার দিনে খুব সুন্দর একটা খাবার হয়ে যাবে আমাদের দুজনে। তো ওই জন্য আমি একটু সব কিছু ঠিকঠাক করে নিচ্ছি, যা যা লাগবে সব গুছিয়ে নিচ্ছি, কারণ সব কিছু আমি একাই করবো। ঠাকুমা টিভি দেখছিলো এই কারণে। এই দেখো এখানে আমি বেগুনটা ভেজে নিচ্ছি, আর এখানে আমি কি বেশ একটা ডিম ভাজার জন্য ডিমের যে ব্যাটারটা ওটা গুলিয়ে নিচ্ছি, ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে। তো এখন আমি দিয়ে দিচ্ছি সে প্রেশার কুকার, আমি কারণ সিটি মেরে করবো, এত ভেজালে আর করবো না। তো এখানে তেলের মধ্যে আমি শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়ে আর দিয়ে দিচ্ছি গোটা পাঁচ ফোড়ন। তো পাঁচ ফোড়নটা আমি এখন দিয়ে দিলাম তেলের মধ্যে, দিয়ে চা সব কিছু ভেজে নেবো, পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা সব কিছু ভেজে নিয়ে চাল টাল ভেজে নিয়ে দিয়ে দেবো হচ্ছে ওর মধ্যে জল দিয়ে হলুদ লবণ দিয়ে সিটি বসিয়ে দেবো। ব্যাস একদম নর্মালের মধ্যে খুব সুন্দর একটা টেস্টি খিচুড়ি হয়ে যায়। তোমরা একদিন এভাবে ট্রাই করে দেখতে পারো। আর আমি সাত থেকে আটটা সিটি দেবো, ওর মধ্যে চালটা গলে যাবে। তো লবণ হলুদ যা যা লাগবে পরিমাণ মতো আমি দিয়ে দিয়ে দিয়েছি। চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, আমার এখানে খিচুড়ি, ডালের বড়া, তারপরে ডিমের অমলেট, তারপর বেগুন ভাজা সব কিছু করা কমপ্লিট। আর আমি দুটো তিনটে হচ্ছে শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, কারণ খিচুড়িতে না তেমন একটা লঙ্কা দিইনি, আর আমার ঝাল খেতে খুবই ভালো লাগে, ওই কারণে একটু ঝাল ঝাল খাবো। তো দেখো খিচুড়িটা না দারুণ টেস্টি হয়েছিল। তো সেদিন আমাদের এইভাবে লাঞ্চটা হলো ঠাকুমা আমার। আর মানে কি বলতো, মানে একটু ছিল ওটা আবার বোন আর বোনও খেয়েছিল, কারণ বোনদের যেতে একটু লেট হয়েছিল, কারণ বৃষ্টি হচ্ছিলো বাইরের কারণে। তো ডালের বড়াটা এত টেস্টি হয়েছিল। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমরা দেখো সব কিছু করো কিন্তু চ্যানেলটিকে না সাবস্ক্রাইব করো না। তো তোমরা যদি আমার পাশে না থাকো আমি কী করে এগোবো বলো তো, একটু একটু করেই তো এগোবো। তো তোমরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি অন করে দিও, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার ফার্স্টে তোমার ফোনে আগে আমার নোটিফিকেশনটা যায়। তো এই দেখো পাশে আমি বৃষ্টি হচ্ছিলো, তো আমি ব্যালকনিতে বসেই খাচ্ছিলাম, কারণ ব্যাকগ্রাউন্ডটা দেখে তোমরা তেমন কিছু মাইন্ড করো না। তো চলো বন্ধুরা, টাটা, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে।